আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আইবিএর অ্যাডমিশন টেস্টের কিন্তু আর মাত্র 4 থেকে 5 মাসের মতো সময় বাকি আছে। আইবিএর অ্যাডমিশন টেস্ট নভেম্বর অথবা ডিসেম্বরে অবশ্যই অনুষ্ঠিত হয়ে যাবে। সো এই মুহূর্তে আইবিএ এবং আইবিএ বেসড জব এক্সামগুলোর প্রস্তুতি শুরু করার সবচাইতে পিক টাইম। স্টুডেন্টরা যারা আইবিএর অ্যাডমিশন টেস্টে বসতে যাচ্ছেন তারা কিন্তু অলরেডি প্রস্তুতি শুরু করে দিয়েছেন। আর এই মুহূর্তে ক্যাপস্টোনে আইবিএর এমবিএ স্পেশাল ব্যাচগুলোতে এবং আইবিএ বেসড জব এক্সামগুলোকে টার্গেট করে job premium plus IBA MBA special ব্যাচগুলোতেও ভর্তি চলছে। আমাদের এখানে অফলাইন এবং অনলাইন দুই ধরনের কোর্সে কিন্তু এখানে অ্যাডমিশন নেওয়া হচ্ছে। অনলাইনে ক্লাসগুলো হবে শনি, সোম, বুধ রাত 8টা থেকে 10টা অথবা রবি, মঙ্গল, বৃহস্পতি রাত 8টা থেকে 10টা। ক্লাসগুলো জুম প্রিমিয়াম অ্যাকাউন্টের মাধ্যমে লাইভ অনুষ্ঠিত হবে এবং পরবর্তীতে রেকর্ডেড লেকচারও আপনাদের সাথে শেয়ার করা হবে। এবং আপনারা জানেন যে আমাদের কোর্সগুলোতে কিন্তু লাইফ টাইম স্টুডেন্টশিপ থাকে, that means আপনি পরবর্তীতেও কোর্সগুলো ফ্রি রিপিট করতে পারবেন। অফলাইনে ক্লাসগুলো পান্থপথ, মিরপুর, মৌচাক, উত্তরা এবং চট্টগ্রাম ব্রাঞ্চে অনুষ্ঠিত হবে শুক্র শনিবার সকাল 9টা থেকে দুপুর 1টা অথবা শুক্র শনিবার দুপুর 3টা থেকে সন্ধ্যা 7টা। সো যারা আসন্ন আইবিএর অ্যাডমিশন টেস্টের জন্য এবং আইবিএ বেসড জব এক্সামগুলোর জন্য প্রস্তুতি নিতে যাচ্ছেন তারা আর দেরি না করে দ্রুত অ্যাডমিশন নিয়ে আপনাদের সেরা প্রস্তুতি নিশ্চিত করে ফেলুন।